Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা ছোট আউটিংয়ের ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ছোট ভাই, ভাই বউ আর ভাইপোকে নিয়ে আমি একটু ঘুরে গিয়ে ঘুরতে গিয়েছিলাম, তো তার ভিডিও শেয়ার করছি। আমরা যাচ্ছিলাম শনিবার, তো বৃষ্টি হচ্ছে বাইরে টিপ টিপ করে, তো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি গাড়ির অপেক্ষায়। তো গাড়ি আসার পর বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। এই যে আলিপুর চিড়িয়াখানা, বৃষ্টি পড়ছিল, কিছু উপায় ছিল না বলে এসেছি। এই যে প্রথমেই দেখুন ছাতা মাথায় জিরাফ দেখছি।
কিরে, ও দেখতে পেয়েছিস?
তো জিরাফগুলো প্রথমে ভেতরে ছিল, পরে বাইরে এসেছে। তো ভাইপো খুব খুশি, সে জিরাফকে ভয় দেখাচ্ছে।
যে ওকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ।
তো এই যে জিরাফ, সে খুবই খুশি যে এতদিন যেগুলো বইয়ের পাতায় দেখতো, ছবিতে যেগুলো মোবাইলে দেখতো, সেগুলো সে চোখের সামনে দেখছে, ভীষণই খুশি। মানে বাচ্চাদের খুশিতে মানে এত আনন্দ লাগে। তো যাই হোক, ও দেখছিল এলো। তারপরে এদিকে একটা নেকড়ে ছিল, তো নেকড়ে ভিডিও, নেকড়ে একদিকে দাঁড়িয়ে আছে, তো আমরা একটুখানি দেখেই চলে এসেছি। আর এই যেদিকে ইমু পাখি, ইমু পাখি দেখছিল ছেলে, দিয়ে বলছে বাবা বাবা পাখি কামড়ে দেবে। আমি বলছি কামড়াবে না বাবা, দেখো এদিকে আসো। তো কি খুশি দেখুন, বাচ্চাদের মানে হাসির মুখ দেখলেই ভালো লাগে, আর ওর হাসিটা এত কিউট। তো এই যে ওর মা পাশে দাঁড়িয়ে আছে। এদিকে আরও পাখি দেখছিলাম, পাখি প্রচুর দেখেছি বন্ধুরা। তো ভিডিও আমি আর সব করিনি, কারণ আমরা বেশিরভাগ লোকই একবার না একবার চিড়িয়াখানায় গেছি। এবারে আমি আমার নিজের জন্য যাইনি, ভাইপোকে নিয়ে যাওয়ার জন্যই গিয়েছিলাম। দেখুন বিভিন্ন স্কুল থেকে, কোচিং থেকে ছেলে মেয়েদের নিয়ে এসেছে। তবে ওই যে বললাম বৃষ্টি, শুধু বৃষ্টি মানে মাটি করে দেয় না, একেবারে কাদা কাদা করে দিয়েছে বন্ধুরা মানুষের প্ল্যানকে একেবারে। তো এরা এখানে বসে আছে, তখন একটু বৃষ্টি পড়ছিল বলে। তো বাচ্চাদেরই আনন্দ, চিড়িয়াখানায় যত লোক এসেছে তার মধ্যে মানে বাচ্চাই সব থেকে বেশি। বাবা মার থেকে, বাবা মার সঙ্গে হোক, স্কুল থেকে হোক, কোচিং থেকে হোক, বিভিন্ন ধরনের বাচ্চা দূর দূর থেকে এসেছে। অনেকের প্ল্যান থাকে যে ঘুরতে আসা, তো তারা মনে হয় জন্য বৃষ্টির জন্য আর ক্যান্সেল করেনি। চিড়িয়াখানায় ভালোই ভিড় ছিল, তবে বৃষ্টি না হলে মনে হয় আরও ভিড় হতো। আমরা কিছু কিছু জিনিস দেখে নিয়েছিলাম, আর দেখবো যেগুলো সেগুলোর ডাইরেকশনগুলো দেখে নিচ্ছি। ছেলে বারবার বলছিল জিরাফ দেখবো, জিরাফ দেখবো। জিরাফ দেখার পর বললো জেব্রা দেখবো। তো জেব্রা দেখার জন্য ইন দেখে নিয়ে এদিকে চলে এসেছি। তো প্রথমে পড়েছে গরিলা। তো গরিলাগুলো, দুটো গরিলা এখানে আছে, তো তারাও প্রথমে ভেতরেই বসেছিল। বৃষ্টি পড়লে শুধু মানুষ কেন, পশু পাখি জন্তু জানোয়ারদেরও কিন্তু ভীষণ অসুবিধে হয়, তারাও ফ্রিলি ঘুরতে পারে না। তো যাই হোক, সেটা দেখার পর চলে এসেছি জেব্রা দেখতে। তো জেব্রা দেখার পর ছেলে তো খুবই খুশি, সে তো এ টু জেড মানে মুখস্থ বলতে শুরু করে দিয়েছে যে জেব্রা, জেড ফর জেব্রা। তো যাই হোক, ভালো লেগেছে খুব তার, বাচ্চাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগে। তো জেব্রাগুলো একেবারে কাছে ছিল। এরপর চলে এসেছি গন্ডা। তবে গন্ডা খুব দূরে দাঁড়িয়েছিল, বা গন্ডাটা দেখেও মনে হচ্ছে খুব বয়স হয়ে গেছে, তো ভালোভাবে দেখতে পারিনি, দূর থেকে একটু দেখে নিয়েছি। তারপর চলে এসেছি বাঘ দেখতে। তো ছেলে তো টাইগার টাইগার হালুম হালুম করে খুবই মানে Enjoy করছিল। তো বাঘটা বাইরে গেট বন্ধ করে দেয়, সেখানে পায়চারি করছিল দেখছিল। তো আমরা বসে একটু রেস্ট নিচ্ছি, ছেলে একটু খাওয়া দাওয়া করছিল। তো এই দেখুন চারদিকটা দেখুন, ভিড় কিন্তু ভালোই হয়েছে। তারপরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি হাতি দেখতে। এই যে এদিকে হাতিটা দাঁড়িয়ে আছে, ওইদিকে একটা হাতিও ছিল। তো ছেলে হাতিটা হেঁটে হেঁটে চলে যাচ্ছিল বলে আমাকে বলছে, পিসি পিসি হাতিটা বাড়ি চলে যাচ্ছে, বাড়ি চলে। তো যাই হোক, দেখার পরে চলে এসেছি। আরও পাখি দেখছিলাম অনেক বন্ধুরা, অনেক কিছু কিন্তু আমরা দেখতে পাইনি, তারা ভেতরে ঢুকেছিল। তো সিংহ অনেকগুলো আছে, তো একটা সিংহ শুধু বাইরে ছিল, তো তার ঘরের কাছেই দেখলাম পায়চারি কাছে, তো দূর থেকে আমরা একটু দেখেছি। যেহেতু বৃষ্টি পড়ছিল বললাম, তো তাই জন্য কিন্তু সবাই মোটামুটি একটু ঝিমিয়ে আছে চিড়িয়াখানাটা, সেই আনন্দ উচ্ছ্বাসটা একটু কম ছিল। দেখুন এখানে একটা সাদা বাঘও তার ঘরের কাছে শুয়ে আছে আর নড়াচড়া তেমন করছে না। কিন্তু লোক দেখুন বন্ধুরা কি ভিড়। এই যে ছেলে তার বাবার কাঁধের উপর উঠে পড়েছে, যে টি ফর টাইগার দেখবে বলে। ও হয়তো এখন অতটা বুঝতে শেখেনি, কিন্তু তবুও ছবির সামনে যেহেতু দেখছে ভালো লাগছে। তো আমরা চিড়িয়াখানা দেখার পর চলে এসেছি তিনটে নাগাদ ভিক্টোরিয়া মেমোরিয়ালে। বন্ধুরা ওই যে বললাম বৃষ্টির জন্য সমস্ত কিছু মাটি হয়ে গেছে। দেখুন ভিক্টোরিয়া ফাঁকা, ভাবা যায় এই শীতকালে বিকেলবেলা ভিক্টোরিয়া নাকি ফাঁকা। তো খুবই খারাপ লাগছিল, এই দেখুন ভিজে সাথে সাথে। তো এতক্ষণ আমি আমাকে দেখাইনি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ওই সময় ভিক্টোরিয়া পরিবেশটা কেমন ছিল। ভিক্টোরিয়া পরিও মনে হচ্ছে যেন ঝিমিয়ে আছে, পরিবেশ একেবারেই বাজে ছিল, ওয়েদার এত বাজে ছিল যে বলার নয়। কিন্তু ভাই ভাইপো ওরা যে এসেছিল, ওরা হলো চলে যাবে, ওরা ছুটি নিয়ে এসেছিল, তাই জন্য বৃষ্টি মাথায় করে যেতে হয়েছে। এই যে ভাই ভাইপো ভাইপো। তো এরপর আমরা ঢুকে পড়েছি ভিক্টোরিয়ার ভেতরে। তো ভাই বউ আগে ভিক্টোরিয়ায় খুব একটা আসেনি মনে হয়, তাই জন্য ওর খুব ভালো লেগেছে। তো ভিক্টোরিয়া স্থাপত্যই ভালো লাগে দেখতে, কে বানিয়েছে কেন বানিয়েছে সেসব আমরা কিন্তু এখন আর কেউ ভাবি না। এত সুন্দর ভেতরে স্থাপত্য, এত সুন্দর নিস্তব্ধ নিরিবিলি একটা শান্ত জায়গা যে গিয়ে বসে থাকতেও বন্ধুরা ভালো লাগে। যা জিনিস আছে সেগুলো হয়তো আমরা অনেকবার গিয়ে দেখি টেকি, কিন্তু ভেতরে বা বাইরের পরিবেশটা এত ভালো যে বসে থাকতেই ভালো লাগে। যদিও বা বৃষ্টি পড়ছিল বলে বাইরে তেমন কেউ লোক ছিল না, তো ভেতরে আমরা ঢুকে আমি এরকম ওপরটা একটু ভিডিও করছিলাম, খুবই সুন্দর লাগছিল।
তো ছেলে তো এখানে কিছু বুঝবে না, সে তবুও দৌড়ে দৌড়ে খেলা করছিল। তো তারপরে দেখি কুইন ভিক্টোরিয়ার পাশে সবাই কুইন ভিক্টোরিয়ার সঙ্গে সেলফি নেওয়ার জন্য ব্যস্ত। যাই হোক, পাশ কাটিয়ে অস্ত্রশস্ত্র যেগুলো রয়েছে সেগুলো একটু দেখ, তরবারি, যে ঢাল, তরোয়াল এগুলো রয়েছে। তো ছেলেগুলো এগুলো দেখছিল। তারপরে এই বন্দুক দেখে তার খুব আনন্দ হয়েছে। তো বন্দুকগুলো দেখছিলাম। বন্দুক বারবার দেখতে দেখতে যে অন্য কিছু তো চিনবে না, বন্দুকটা চেনে বলছে বাবা বন্দুক নেবো, ঠাই ঠাই করবো। সে একেবারে ঝুঁকে পড়ছে, ভাবছে বোধহয় হাত দিয়ে নেওয়া যাবে। তো তার বাবা সামলাতে পারছে না, বলছে না বাবা নেয় না, দেখতে হয়। তো সব ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো আমি অত ডিটেলসে এবারে আর অত করিনি কিছু, তো জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখতে দেখতে দেখলাম ভিক্টোরিয়ার ভেতরেই একটা হলে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, সেখানে সেদিন হচ্ছিল ইনস্ট্রুমেন্টাল একটা প্রোগ্রাম। তো আমি সব কিছু বিশেষ বুঝি না, তো যাই হোক একটু ভেতরে দেখে নিলাম। তারপর বাইরে চলে এসেছি, তখন সন্ধে, লাইট জ্বলে গেছে। তো লাইট জ্বলা অবস্থা কেমন লাগে, তো পেছনটা এটা যদিও বা দেখছিলাম, এই যে গাছে লাইট জ্বলে গেছে। বন্ধুরা, আমি মেনলি গিয়েছিলাম ভিক্টোরিয়ার যে লাইট অ্যান্ড সাউন্ড প্রোগ্রামটা হয় সেটা দেখার জন্য। তো এরকম মেঘলা আর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল বলে ওরা বলল আজকে এই প্রোগ্রাম হবে না। তো যাই হোক, আমরা সন্ধেবেলা এইভাবে ঘুরে টুরে চলে এলাম। আজকে আমাদের এই Shorttour আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা বলবেন। আর ছোট Enjoy, শীতকাল ভালো লাগে, তবে রোদ উঠলে আরোই ভালো লাগতো। নমস্কার, ধন্যবাদ।